আসসালামু আলাইকুম, Nazma Cooking village-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আর একটা নতুন ভিডিও রান্না করে আপনাদের দেখাবে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা, যা বলার বাহিরে, এতই রোদ যে কোনো জায়গায় ছায়া নাই এরকম।
দেখুন বন্ধুরা রাস্তা।
বন্ধুরা দেখুন, রাস্তাঘাটের অবস্থা খারাপ, ঘন ঘন রোদ উঠতেছে।
এই কয়দিন তো রাস্তায় আসতেই পারিনি, আমাদের গ্রামটা আপনাদের দেখাতেই পারিনি কাউকে, আপনারা মিস করছেন নাকি? এই যে পাট ক্ষেতটা তুলে নিয়ে আবার ধানের বিছন রোপণ করছে নতুন করে। কি ফুটবল খেলা নিয়ে লাগছে ওরা।
দেখুন বন্ধুরা,
হ্যাঁ, রাস্তার এখনো শুকায়নি। সাদত, কই যাস? ওই বাড়ি যাস? গোল্লা তো গোল। হ্যাঁ, কেরাতি করে দেখান না কেন? ও মামা। হ্যাঁ, হ্যাঁ।
ও।
বেলাল ভাই, এত গরম লাগছে?
আমরা অনেক দিন ধরে খালামুনির বাড়িতে ছিলাম, আজকে এসেছি। আপনাদের কেমন লাগলো?
আবিরকে না দেখে, তাই না?
আমাকে না দেখে আপনাদের কত খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের
বলো।
আসসালামু আলাইকুম, Nazma Cooking Village আপনাদের স্বাগতম। আজকে নতুন একটা রান্নায় আপনাদের স্বাগত জানাই। আমি আজকে হলো খালামুনির বাড়ি থেকে এসেছি।
আমাকে দাও বাবা,
আপনাদেরকে আমাকে ছাড়া কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি তুলে আনি কত নিলে বা
আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়।
540।
আল্লাহ হাফেজ।
এই দেখুন আম্মা খড়ি নিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি। আবার একটা নতুন পর্ব নিয়ে আসবো। রান্নাঘরে যাবে, যে খড়ি নাই, খড়ি চিরিচ্ছি। বর্ষা বাদলের দিন ক্যারাম ছিল, ক্যারাম চিড়ে ভাত রান্না আসবে। ঠিক আছে,
দেখুন বন্ধুরা, আজকে হালকা হালকা বাতাস হচ্ছে।
এই ভালো এই মন্দ, কখন যে আবার বৃষ্টি নামবে। রোদ তো উঠছে ভালো আছে, বৃষ্টি হতে তো সময় লাগে না। চলুন বন্ধুরা বাড়িতে যাই, দেখি কি রান্না করা যায় আজকে। আজকে আমাদের বাড়িতে সবাই আসছে, কয়দিন বাড়ি ফাঁকা ছিল, আজকে আসছে সবাই। আবির তো সেই, মানে বাড়িটা অন্ধকার ছিল, এখন আলো জ্বলছে আবিরের জন্য।
আজকে রান্না করবো বাড়ির মারা মাছ, ছোটো মাছ, ঝাল ঝাল করে আলু দিয়ে ভাজি করব, ছোটো মাছের ঝাল।
ওই মা,
কাঁচামরিচ দিলাম, রসুন কুচি করা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, সামান্য একটু বাটা মশলা দিলাম, গুঁড়া হলুদ দিলাম, স্বাদ মতন লবণ, সুন্দর করে মাখিয়ে নিব। মাছের ঝাল করবো আজকে।
এই বৃষ্টির দিনে রাত্রি এগুলা মারছে এই মাছগুলান।
সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন পরিমাণ মতন একটু হাত ধুয়ে একটু অল্প করে পানি দিব। জলটা জ্বলে উঠেছে, এখন ভাজিটা আমি তুলে দিব। ঢাকা দিলাম। এই যে মাছ, এই শিং মাছ আছে, তারপরে ওই ষাটি মাছ আছে, এগুলো দিয়ে আপনাদের ওদিকে বলে লেটা মাছ, আমরা বলি ষাটি মাছ, টাকি মাছ বলি, ষাটি মাছ বলি, আর এগুলো শিং মাছ।
টাকি মাছও বলে না,
এই দিয়ে পটল দিয়ে আলু দিয়ে কাঁচা কলা দিয়ে একটা তলে রস রস রাখে মাখা মাখা করবো।
বারো মিশালি মাখা মাখা করবে,
একটু হলুদ দিলাম, লবণ দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, দিয়ে সুন্দর করে মাখে টাটকা মারা মাছ তো এগুলা তরকারি রানলে খুব সুন্দর লাগবে,
সেই স্বাদ।
ভালো লাগবে। মাখিয়ে রাখে দিলাম।
এখন তেল দিব, মাছটা ভাজে নিব।
দুইবার দাও।
আর মাছের ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন তেল ছাড়ে গেছে, ঝাল ঝাল করে মাছের ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
ঝাল ঝাল
বাবা পানি আলো বলে
মাছ ভাজিটা।
মাছের ভাজা হয়ে গেছে। ভাজাটা আমি এই পারে একটু দিলাম, আর একটু হবে, এরপর আমি ঝোলের তরকারিটা তুলে দেবো।
বন্ধুরা দেখুন আকাশ কি মেঘলা হয়ে আসছে, দেখুন এই যে বৃষ্টি শুরু মানে হয়ে যাবে, দেখেন কি অবস্থা আকাশের, দেখুন এত অন্ধকার।
ভালোভাবে ধুয়ে দাও তো।
আবিরের বাবা নামাজ পড়তে যায়।
তুমি ভালোভাবে ছবি তুলে দাও।
আবির বাইরে যান, বাড়ায় না বৃষ্টি আসলে।
কড়াই তেল দিয়ে দিলাম,
রামিসা বৃষ্টি গোসল করবি?
তুমি করবে?
ঠিক আছে।
যে আকাশে আসছে মনে হচ্ছে তো সেই জোরে বৃষ্টি হবে।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
পেঁয়াজ মরিচটা দেখুন লাল লাল হয়ে গেছে।
এখন আমি বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম।
ধনিয়া গুঁড়া একটু দিলাম, হলুদ, স্বাদ মতন লবণ, একটু গুঁড়া মরিচ, সামান্য একটু পানি। হয়েছে। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে আমার কত সুন্দর তেল ছাড়ে গেছে। একদম সুন্দর করে কষে নিচ্ছি। এখন কাঁচা কলা, পটল, আলু দিয়ে দিলাম। মশলার সাথে তরকারিটা মিক্স করে নেব। ঢাকা দিয়ে দিয়ে একটু কষে নেব। আর কি হতো? কি হয়েছে? হ্যাঁ, এইভাবে সুন্দর করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 আমি কষে নিব, তাহলে তরকারিটা স্বাদ লাগে ভালো। যত কষাবেন ইয়া করবেন অত তরকারির স্বাদ। কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিব।
কি উকুন টুকুন কি পাসো?
ঢাকা দিয়ে রাখলাম, সিদ্ধ হোক। ওলা ভাজি ভুজি ওলা সব খুলে খালে নিয়ে যাও।
এই যে ছোট মাছের ভাজি।
ঢাকা খুলে তরকারিটা আমার সুন্দর করে কষা হয়ে গেছে।
সেই স্বাদ, গন্ধটা খুব সুন্দর কষায়, মনে হয় মাংস মাংস গন্ধ।
এখন পরিমাণ মতন একটু ঝোল দিব।
দাও। আবার দেখো মেঘটা চলে যায়, হ্যাঁ মেঘ কেটে গিয়ে দেখো আবার রোদ, বাপরে।
কাটে গেছে, মেঘ কাটে যায়, আবার রোদ ছাড়ছে,
শুক্রবার দিন সবাই নামাজ পড়ে যাচ্ছে। কি সুন্দর বাতাস উঠছে।
বলক হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিলাম।
আর 5 মিনিট পর হয়ে যাবে না।
রান্না বান্না ধৈর্যশীলভাবে করতে হয়, তাড়াহুড়া নয়। তাড়াহুড়া করলে রান্না ভালো হয় না।
নামাজ পড়ে আবির আসিচ্ছে, দেখি আব্বু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কত সুন্দর আবহাওয়াটা।
হুম। একবার পরে ভিডিও করে।
কি খাওয়া দাওয়া হয়নি এখনো? নামাজ পড়ে আসলি?
না, এখনো খাওয়া দাওয়া হয়নি, এই যে হবে।
ও আচ্ছা। তো রতন আঙ্কেল চলে এদিকে গেল না?
হুম, এদিকে।
রাব্বি তো এখন টিকটকার হয়ে গেছে একেবারে।
রাব্বি
টিকটকার মাস্টার।
আচ্ছা, কাপড় খুলিস না, পাঞ্জাবি খুলিস, শুধু মেকারি। তরকারিটা আমাদের হয়ে গেছে দেখুন, এখন নামিয়ে নিব।
বন্ধুরা এখন খাতে বসছি। আগে ছোটো মাছের ঝাল ঝাল করে ভাজি করছি, এটা দিয়ে আগে খাচ্ছি। খুব ভালো হয়েছে।
আমাকে দাও।
এমনি খাবা, দেখো এমনি স্বাদ লাগবে, খাই দেবা, খেয়ে দিছি তোমার।
খুব সুন্দর খাওয়া দাওয়া। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ বাঁচিয়ে রাখে, আবার আগামীকাল আবার নতুন পর্ব নিয়ে আসবো। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।